মালদায় স্কুল ছাত্রীকে অপহরণ, থানায় অভিযোগ করায় পরিবারকে প্রাণনাশের হুমকি। অভিযুক্ত গুন্ডা বাহিনী বাধ্য হয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ পরিবার। প্রকাশ্য দিবালোকে স্কুল থেকে অপহরণ, অভিযুক্ত গুন্ডা বাহিনী থ্রেট এবং প্রাণনাশের হুমকি ছাত্রীর পরিবারকে। যদিও ঘটনার পর ছাত্রীকে উদ্ধার করে পুলিশ। বর্তমানে তার ঠাঁই হয়েছে হোমে। ছাত্রীর পরিবারের পক্ষ থেকে অপহরণের অভিযোগ দায়ের হয়েছে থানায়। অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না পুলিশ। অভিযোগ প্রত্যাহার করার জন্য লাগাতার হুমকি দিচ্ছে অভিযুক্তরা। বাধ্য হয়ে পুলিশ সুপার এবং মুখ্যমন্ত্রীর দ্বারস্থ আতঙ্কিত ছাত্রের পরিবার। মালদা থানা এলাকার ঘটনা। জানা গেছে, ওই নাবালিকার পরিবারের অভিযোগ, বাবা পেশায় শ্রমিক, কোন রকমে সংসার চলে। তাদের একমাত্র পুত্র সন্তান গত ছ মাস আগে অসুস্থ হয়ে মৃত্যু হয়েছে। সেই শোক কাটতে না কাটতে কয়েকদিন আগেই তাদের মেয়ে স্কুল থেকে নিখোঁজ হয়ে যায়। এরপর তারা অপহরণের অভিযোগ করে মালদা থানায়। পুলিশ চার দিন পর মেয়েটিকে উদ্ধার করে। বর্তমানে সে হোমে রয়েছে। এখনো পর্যন্ত অভিযুক্তকে গ্রেফতার করছে না পুলিশ। অভিযুক্ত তার গুন্ডা বাহিনী লাগাতার ছাত্রের পরিবারের সদস্যদের হুমকি দিয়ে যাচ্ছে। অপহরণকারী গুন্ডা বাহিনীর জন্য তারা আতঙ্কিত হয়ে রয়েছে। এই পরিস্থিতিতে বাধ্য হয়ে তারা জেলা পুলিশ সুপার মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন। আর এই ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। যদিও গোটা বিষয় নিয়ে মুখে কুলুপ এঁটেছে জেলা পুলিশ।
ছয় মাস আগে আমার ছেলে ছিল একটা, ছেলেটা মারা যায়।
হুম।
আমার এক ছেলে এক মেয়ে। ছেলেটা ছ মাস হলো মারা গেছে। তার মধ্যে আমার মেয়েটা গিয়েছিলো স্কুল, হাই স্কুল গিয়েছিলো। হাই স্কুলে পরীক্ষা দিতে গিয়ে খোঁজাখুঁজি করে পাচ্ছি না। তার মধ্যে কিডন্যাপ হয়ে গিয়ে সারাদিন মানে খোঁজাখুঁজি করেছে, পাইনি। কিডন্যাপ করে কে কোথায় নিয়ে গেছে জানি না।
হুম।
তো আমার স্বামী থানায় গেল, থানায় গিয়ে অভিযোগ জানালো, কেস করলো। গিয়ে চার দিন পর ষোলো তারিখ রাত সাড়ে সাড়ে আটটার সময় আমার স্বামীকে ডেকে বললো যে তোমার ইয়াকে মেয়েকে পাওয়া গেছে।
হুম।
আমরা গিয়ে যাই, ওখানে গিয়ে দেখি যে হ্যাঁ, আমার মেয়েকে পাওয়া গেছে। আমরা গিয়ে বলি যে ম্যাম, আমার মেয়েকে কোথায় পেলেন? ম্যাম বলল যে আমরা যেখানেই পাই তোমাদের ওটা জানার ব্যাপার নাই, তোমার মেয়েকে উদ্ধার করেছি কিনা সেটা দেখো।
তারপরে?
তারপরে আমার স্বামীকে যাই তাই কথা বললো ওরা, যে তুমি আমাদেরকে হুমকি দিচ্ছে, যে সে উল্টাপাল্টা কথা বলছে, আমরা ঘর থেকে বেরোতে পারছি না, আমরা কি করে থাকবো? আমরা বাড়িতে তো কেউ নাই, আমরা স্বামী স্ত্রী দুইজনেই আছি।
ভয় আছেন?
হ্যাঁ, আমাদের তো ভয় আছেই। আমাদের যখন জীবন আছে, আমরা স্বামী স্ত্রী আছি, বাড়িতে কেউ না, আমাদের জীবনে তো ভয় আছেই। আমরা রাত করে বাড়ি থেকেও বেরাই না।
কি চান? মেয়েকে ফেরত চান?
মেয়েকে ফেরত চাই আর শাস্তি চাই ছেলের।
ঘটনা হলো, আজ থেকে ছয় মাস আগে আমার ছেলে কিন্তু মারা যায়।
হুম। হুম।
তারপরে আমার পাড়ার এক ছেলে তেরো তারিখ নাগাদ
হুম। হুম।
ছেলের মা আর ছেলে আমার মেয়েকে স্কুল থেকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়।
হুম। হুম।
আমরা কিন্তু তেরো তারিখ থানাতে কেস করলাম। তেরো তারিখ কেস করার পরে আমার মেয়েকে ষোলো তারিখ থানা থেকে ফাঁড়ি থেকে দিল।
হুম।
ফাঁড়ি থেকে মেয়েকে হোমে রেখে দিয়েছে।
হুম।
আমরা চাইছি ছেলেটাকে অ্যারেস্ট করা হোক আর মেয়েটাকে আমাকে ফিরিয়ে দেওয়া হোক। এখন অবধি আমার মেয়েকে পাচ্ছি না আর আসামিকে অ্যারেস্ট করছে না। আমি বিভিন্ন জায়গাতে চিঠিপত্র দিয়েছি, তারপরও কোনো অ্যান্সার পাচ্ছি না। আমি আতঙ্কতে আছি। আমাকে গুন্ডা বাহিনী হুমকি দিচ্ছে, হ্যাঁ, প্রেসার কিট করছে, গুন্ডা বাহিনী হুমকি দিচ্ছে, কেসটা তুলে নাও, না হলে তোমাকে জানে মেরে দেবো, এরকম ধরনের।
কি আপনাকে?
হুম ই আমি থানাতে করেছি, বিভিন্ন জায়গাতে করেছি, মমতাকে করেছি।
আপনি কোথাও অভিযোগ জানিয়েছেন? জি।
আমরা স্বামী স্ত্রী আছি, আমরা আতঙ্কের ভিতরে রয়েছি।
বেরোতে পারছেন না বাড়ি থেকে ঠিক করে?
বাড়ি থেকে ঠিক মতন বেরাতে পারছি না, হ্যাঁ, ভয়াবহ অবস্থা।
কি চান? মেয়েকে ফেরত চান?
আমরা আমরা মেয়েকে ফিরিয়ে নিতে চাই আর আসামিকে অ্যারেস্ট হয়, এটাই আমরা চাইছি।
আপনার মেয়ে কি?
জেলা পুলিশ প্রশাসন তীব্র কটাক্ষ বিজেপির। উত্তর মালদা জেলা বিজেপির সভাপতি প্রতাপ সিং বলেন, এখন টাকা ছাড়া পুলিশ কোনো কাজ করে না। হয়তো ওই অভিযুক্তের কাছ থেকে পুলিশ মোটা টাকা পেয়েছে, সেই কারণেই ব্যবস্থা নিচ্ছে না পুলিশ। ওই ছাত্রীর পরিবারের পাশে রয়েছে। অভিযুক্তদের গ্রেফতার না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুমকি বিজেপি নেতৃত্ব।
গোটা জেলাতেই যা ঘটছে এই ঘটনা নতুন কিছু নয়। পুলিশের একটা অংশের প্রত্যক্ষ মদতে শাসক দলের অঙ্গুলি হেলনে নাবালিকা মেয়ে উদ্ধার হলো, তাকে হোমে পাঠালো, আর যে অভিযুক্ত তাকে বহাল তবিয়তে ছেড়ে দিয়ে একটা মোটা অঙ্কের টাকা লেনদেনের মাধ্যমে, সম্ভবত এখন তো টাকা ছাড়া পুলিশ কিছু করে না, একটা মোটা অঙ্কের টাকা লেনদেনের মাধ্যমে শাসক দলের স্থানীয় নেতাদের হুমকিতে আজকে তাকে পুলিশ অ্যারেস্ট করছে না, অথচ নাবালিকা পরিবার যে অপহৃত হলো তাকে উল্টে অভিযোগ প্রত্যাহারের জন্য নক্কারজনক ব্যবস্থা মালদা থানার অফিসাররা গ্রহণ করেছে। আমরা ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা নির্যাতিতা মহিলার পাশে আছি, নাবালিকার পাশে আছি। তারা যদি উপযুক্ত ব্যবস্থা না নেয় তাহলে ভারতীয় জনতা পার্টি এটা নিয়ে বৃহত্তর আন্দোলনে নামবে।
জেলা তৃণমূলের সহসভাপতি শুভময় বসু বলেন, বিজেপি শাসিত রাজ্যে সবচেয়ে বেশি নারী নির্যাতন হয়, পাল্টা কটাক্ষ তৃণমূলের। এই রাজ্যে আইনের শাসন রয়েছে, ব্যবস্থা হবে। ওই ছাত্রীর পরিবারের পাশে থাকার আশ্বাস তৃণমূল নেতৃত্বের।
নাবালিকার প্রতি অপরাধ বা নারীদের উপর অপরাধ বিজেপি শাসিত রাজ্যে কি হয় মানুষ দেখেছে। হাতরসে তো পুড়িয়ে মেরে ফেলে দিল ধর্ষণ করে। এখানে আইনের শাসন আছে বলেই তাকে হোমে পাঠানো হয়েছে থ্রু সিডাব্লিউসি, এটা নিয়ম যেটা সেটাই হয়েছে। এবং নাবালিকার পক্ষে যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী আদালত যেটা বলবে সেই পরিবার, সেই সাবালক পরিবার এবং সাবালক ছেলেটি তার পূর্ণ শাস্তি পাবে। এটা আইন, যে আইনে হয়েছে। এবং পশ্চিমবঙ্গে মালদা জেলায় আইনের শাসন প্রতিষ্ঠা আছে বলেই নাবালিকা রিকভারি হয়ে হোমে আছে। আর ওই ফ্যামিলির প্রতি তৃণমূল কংগ্রেস রয়েছে, তৃণমূল কংগ্রেস ওই পরিবার যেন বিচার পায় তার জন্য তৃণমূল কংগ্রেস আছে।